ঘরে থাইকা আল্লাহর অনেক পেয়ারা বান্দি হয়ে গেলেন। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হয়ে যাবে। ও আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি কি পারতেন না নামাজ পড়ে দোয়া করতেন, ও আল্লাহ আমার স্বামীকে তুমি হেফাজত করো, আর সন্তানটাকে আদর্শওয়ালা বানাইতেন। সন্তানের যদি বলতেন, বাবা কোনদিন মিথ্যা বলবা না, কোনদিন কারোর সাথে মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। এরে আম্মা জান, স্বামীকেও যদি বুঝাইতেন, স্বামী আমার মা বাবার মায়া ত্যাগ করে তোমার সংসারে আসছি, খাইয়া থাকলেও আসি, না খেয়ে থাকলেও আসি, তবে তোমার কাছে আমার দাবি, হারাম টাকা কামাই করবা না, হারাম টাকার মাল ঘরে নিবা না, হারাম খাইয়া আমাদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। আম্মা জান যদি বুঝাইতেন, কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না। এরপরও যারা হারাম মাল ঘরে নিবেন আর সন্তানের হারাম খাওয়ায়া বড় করবেন, লিখে রাখেন, ওই সন্তান কোনদিন মা বাবার কল্যাণ করবে না, খেদমত করবে না। এখনো সময় আছে, তওবা করেন। ও আমার যুবক বাবারা, আমি হুজুর হইতে বলি নাই, মাদ্রাসায় যাইতে বলি নাই, তুমি জেনারেল লাইনে থাইকা জান্নাতের পথটা খুঁজো। একটু দেখো তোমার চোখের সামনে তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে থাকে, স্কুল কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজি। সত্য কথাটা বলো, আসেনি? তোমার আর ওয়াজের দরকার নাই, এই কথাটাই তোমার জীবনের বড় ওয়াজ। তুমি তোমার অন্তরকে জিজ্ঞাসা করো, বিবেককে জিজ্ঞাসা করো, তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার কপালে কার অভিশাপ লাগছে বলো? তোমার মতো যুবক।